বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সভার সম্মানিত সর্দারবৃন্দ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা এখানে উপস্থিত আছেন, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে মঞ্চে উপবিষ্ট আছেন পাঁচ পঞ্চায়েতের বড় সর্দারগণ এবং ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ নবীউল্লাহ নবী ভাই। আপনাদের মাঝে শুধু একটি কথা আমি বলবো যে জন্মের পর থেকে আমরা অনেক সংসদ সদস্য নির্বাচিত হতে দেখেছি এই এলাকাতে, কিন্তু আমাদের মনে শুধু বীজ বপন করতাম আমাদের শহীদ ফারুক সড়ক ৫০ নম্বর ওয়ার্ডের কখন আমাদের এমপি একজন নমিনেশন পাবে এবং এমপি হবে। সেই লোক আমাদের মাঝে এখন উপস্থিত আছেন, সম্মানিত লোক আমাদের নবীউল্লাহ নবী ভাই। আমাদের নবীউল্লাহ নবী ভাইকে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত করার জন্য আমাদের যার যা কিছু করা দরকার আমরা করব না? আমরা হাত উঁচিয়ে দেখাই, নবীউল্লাহ নবী ভাইয়ের জন্য আমরা আছি, আমরা অবশ্যই থাকবো। নবীউল্লাহ নবী ভাইয়ের জন্য আমরা যার যা করা দরকার সমস্ত কিছু করে আমরা যাত্রাবাড়ি এবং ডেমরা থানা থেকে নবীউল্লাহ নবী ভাইকে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত করে আমরা ঘরে ফিরে যাব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।